নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের গুরুত্বপূর্ণ 5টি স্কিম নিয়ে, যে স্কিমগুলির মেয়াদ মাত্র 5 বছর। তো যদি আপনি পোস্ট অফিসের 5 বছরের মেয়াদের কোনো স্কিম নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার সঠিক সিদ্ধান্ত নিতে কাজে আসবে। প্রিয় বন্ধুরা, পোস্ট অফিসে প্রায় 8 রকমের স্কিম রয়েছে, যেমন recurring deposit, monthly income scheme, time deposit, Sukanya Samriddhi Yojana, national savings certificate, Kisan Vikas Patra, public provident fund এবং সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এবার এই স্কিমগুলির মধ্যে 5 বছর মেয়াদের স্কিমগুলি হলো, যা আজকের ভিডিওতে আলোচনা করব। 5 বছরের FD, 5 years RD account, monthly income scheme, national savings certificate এবং সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এবার কথা হলো এই 5টি স্কিমের মধ্যে কোন স্কিমটি বেস্ট। এবার দেখুন, এখানে তো বলা যাবে না যে এই 5টি স্কিমের মধ্যে এই স্কিমটি বেস্ট। এবার যদি এই 5টি স্কিমের মধ্যে Best Scheme খোঁজেন, তাহলে এই স্কিমগুলির ফিচার্স কি আছে তা প্রথমে দেখতে হবে। এই সমস্ত স্কিমের কিন্তু অবজেক্টিভ আলাদা আলাদা হয়ে থাকে এবং এই সমস্ত স্কিমের টার্গেট অডিয়েন্সও আলাদা আলাদা হয়ে থাকে। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। তো প্রথমে দেখে নিব 5 ইয়ার্স টাইম ডিপোজিট বা 5 বছরের ফিক্সড ডিপোজিট। এই স্কিমে বর্তমানে রেট চলছে 7.5%। এবার এই টাইম ডিপোজিটের কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি কোয়ার্টারলি হয়ে থাকে, মানে এই স্কিমে প্রতি 3 মাসে আপনার আর্নিং ইন্টারেস্টকে কম্পাউন্ড করা হয়। এবার এই স্কিমে কি হবে, আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্ট আপনাকে প্রতি বছর দিয়ে দেওয়া হবে। যেমন ধরুন, আপনি 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করলেন 1 লক্ষ টাকা।
এবার ডিপোজিট করার এক বছর পর আপনি 1 লক্ষ টাকার ইন্টারেস্ট 7,713 টাকা পেয়ে যাবেন। এবার দ্বিতীয় বছর আবার 7,713 টাকা আপনি পেয়ে যাবেন। এইভাবে 5 বছর ধরে প্রতি বছর 7,713 টাকা ইন্টারেস্ট আপনি পাবেন। এইভাবে 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 38,567 টাকা। আর এটি হলো 1 লক্ষ টাকার ইন্টারেস্ট। এবার আপনি যত বেশি ডিপোজিট করবেন, তত বেশি ইয়ারলি ইন্টারেস্ট আর্ন করবেন। এবার 5 বছর মেয়াদ শেষে আপনি আপনার সমস্ত টাকা রিটার্ন পাবেন, মানে যা আপনি ডিপোজিট করেছেন। তো যদি আপনি প্রতি বছর কিছু ইন্টারেস্ট নিতে চান বা সুদ নিতে চান, তাহলে পোস্ট অফিসের এই 5 বছরের টাইম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট স্কিমটিতে ইনভেস্ট করতে পারেন। এবার যদি আপনি ইয়ারলি ইন্টারেস্ট না নিতে চান বা যদি আপনি চান যে একবারে ডিপোজিট করে সুদে আসলে একসাথে নেবেন, তাহলে পোস্ট অফিসের যে স্কিমটির কথা বলবো তা হলো nsc বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এই স্কিমে বর্তমানে রেট চলছে 7.70%। এটিও একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট স্কিম। এখানে আপনাকে একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে 5 বছরের জন্য। এই স্কিমটির কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি ইয়ারলি হয়ে থাকে। এবার এই স্কিমটি কিভাবে কাজ করে? তো এখানে আপনাকে একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে প্রথমে। এবার কারেন্ট রেট হিসেবে আপনার ডিপোজিট অ্যামাউন্ট প্রতি বছর ইন্টারেস্ট আর্ন করবে বা সুদ অর্জন করবে। এবার যখন স্কিমটির মেয়াদ 5 বছর পূর্ণ হবে, তখন আপনি ম্যাচুরিটি পেয়ে যাবেন। ম্যাচুরিটি পাবেন ঠিক এইভাবে: আপনার total deposit amount plus total interest. যেমন ধরুন, আপনার কাছে 1 লক্ষ টাকা রয়েছে। এবার পোস্ট অফিস nsc স্কিমে 1 লক্ষ টাকা জমা করে দিলেন। এবার কারেন্ট রেট 7.70% হিসেবে 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 44,903 টাকা। সর্বমোট সুদ এবং আসল মিলে পাবেন 1,44,903 টাকা।
তো যদি আপনার উদ্দেশ্য 5 বছর পর সুদ এবং আসল একসাথে নেওয়ার থাকে, তাহলে আপনি ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে ডিপোজিট করতে পারেন। এবার আলোচনা করব post office 5 years RD account নিয়ে, মানে রেকারিং ডিপোজিট। এই অ্যাকাউন্টের উদ্দেশ্য হল, যদি আপনি টাকা সেভিংস করতে চান তাহলে এই অ্যাকাউন্টটি একটি ভালো অপশান, কারণ এখানে আপনাকে নিয়ম মেনে প্রতি মাসে একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়। এবার 5 বছর পর স্কিমটি ম্যাচিওর হয়ে যায়, তখন আপনি পাবেন 5 বছর ধরে প্রতি মাসে যে টাকা জমিয়েছেন সেই টাকা সাথে টোটাল ইন্টারেস্ট। তো বর্তমানে এই স্কিমটির কারেন্ট রেট চলছে 6.7%। যেমন ধরুন আপনি প্রতি মাসে 1000 টাকা জমা করবেন, এবার এই 1000 টাকা আপনাকে প্রতি মাসেই জমা করতে হবে, না কম না বেশি। এবার আপনি যদি প্রতি মাসে 1000 টাকা জমা করেন তাহলে 5 বছরে টোটাল টাকা জমা হবে 60,000 টাকা। এবার 6.7% রেট হিসেবে 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 11,365 টাকা। 5 বছরে টোটাল টাকা পাবেন 71,365 টাকা। তো যদি আপনি শর্ট টার্মের জন্য সেভিংস করতে চান তাহলে আপনার জন্য এই রেকারিং ডিপোজিট স্কিমটি সুইটেবল হতে পারে। এরপর আলোচনা করব পোস্ট অফিসের আরও একটি অসাধারণ স্কিম, মান্থলি ইনকাম স্কিম নিয়ে। এই স্কিমে কি হয়, এখানে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, ঠিক যেমন ফিক্সড ডিপোজিট করা হয় তেমনই। এবার ডিপোজিট করার পর সেই ডিপোজিট অ্যামাউন্ট থেকে আপনাকে সুদ দেবে প্রতি মাসে। ফিক্সড ডিপোজিটে কি হতো, ওখানে প্রতি বছর দেওয়া হতো এবং এই মান্থলি ইনকাম স্কিমে আপনাকে প্রতি মাসে সুদ দেবে। এই স্কিমে আপনি সিঙ্গেল অ্যাকাউন্টে সর্বোচ্চ 9 লাখ টাকা জমা করতে পারবেন এবং যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন তাহলে ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট পাবেন 15 লাখ টাকা।
এবার ধরে নিন আপনি একটি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে 9 লাখ টাকা ডিপোজিট করলেন। এবার এই 9 লাখ টাকার সুদ পাবেন প্রতি মাসে। বর্তমানে mis স্কিমটির কারেন্ট রেট পাবেন 7.40%। এবার এই 7.40% রেট হিসেবে 9 লক্ষ টাকার সুদ হবে 5,550 টাকা। মানে আপনি প্রতি মাসে 5,550 টাকা পেতে থাকবেন 5 বছর ধরে, মানে 60 বার। এবার যখন 5 বছর পূর্ণ হয়ে যাবে, তখন আপনি যে 9 লাখ টাকা জমা করেছিলেন সেই টাকা আপনাকে ফেরত দিয়ে দেবে। এখানে আপনি টাকা জমা করলেন, সেই জমা টাকার সুদ পেলেন এবং আপনি আপনার টাকা ফেরত পেলেন। এটি হলো সিস্টেম। এবার যদি আপনি প্রতি মাসে কিছু টাকা নিতে চান, তাহলে এই স্কিমে ইনভেস্ট করতে পারেন। এরপর দেখে নেব সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এই স্কিমটি শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্য। এই স্কিমেও একবার টাকা জমা করতে হবে, ঠিক যেমন মান্থলি ইনকাম স্কিমের মতো। কিন্তু এখানে আপনি প্রতি মাসে ইনকাম পাবেন না, পাবেন প্রতি 3 মাসে একবার, মানে কোয়ার্টারলি বেসিসে। এই স্কিমে ইনভেস্ট করলে বছরে 4 বার ইন্টারেস্ট পাবেন। কবে কবে পাবেন? 1 জানুয়ারি, 1 এপ্রিল, 1 জুলাই এবং 1 অক্টোবরে পেয়ে যাবেন। এবার এই স্কিমে কারেন্ট রেট পাবেন 8.2% এবং এখানে মিনিমাম 1000 টাকা এবং ম্যাক্সিমাম 30 লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এবার যদি ক্যালকুলেশনে দেখি, তাহলে যদি আপনি এই স্কিমে 15 লাখ টাকা ডিপোজিট করেন, তাহলে প্রতি 3 মাসে পাবেন 30,750 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 6,15,000 টাকা। এবার 5 বছর মেয়াদ শেষে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যে 5টি স্কিম নিয়ে আলোচনা করা হলো, সেই স্কিমগুলির যদি ডিটেলস ভিডিও দেখতে চান, এই স্কিমগুলির ডিটেলস আলোচনার ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিসের 5 best 5 years scheme নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।